প্রায় Doctor set, water toy, piano, হচ্ছে ডল হাউস, ফ্রিজটা চলবে।
আচ্ছা, এটা ওইগুলো kitchen set. জি,
এটা আছে জুয়েলারি, বারবির মধ্যে বারবি সেট।
এখানে খুব গুড কোয়ালিটি আছে এবং ইউনিক ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি যা বাংলাদেশে পাওয়া খুবই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা আসছি লেডিস Toys কালেকশনে। আর এখানে আছে আপনার premium quality, big size, small size, আপনার সব ধরনের টয় এখানে আছে। আপনাদের লেডিস কালেকশন যারা দরকার, যারা মেয়ে বাচ্চা আছে যাদের, তাদের তারা তাদের জন্য অবশ্যই নিতে পারবেন এখান থেকে। আজকে আমাদের এখানে সম্পূর্ণ গাইড করবে কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে তো খুবই সুন্দর সুন্দর ইউনিক এবং গুড কোয়ালিটি প্রোডাক্ট আপনি এখানে সাজা রাখছেন।
জি ভাই, তো আমরা আমরা কিন্তু যেমন ছেলেদেরও রাখি তেমন মেয়েদেরও রাখি, কিন্তু আমরা এক এক দোকানের মধ্যে আপনারা কিন্তু সকল ধরনের খেলনা পেয়ে যাবেন।
তো আচ্ছা, জি জি
যে প্রতি মাসে আমাদের আপডেট খেলনা আসে, যেমন এগুলা গার্লস আইটেম, বাচ্চাদের কিচেন সেট, আমাদের প্রায় Kitchen set, big সাইজের কিচেন সেট, এখানে সব maximum kitchen set, doctor set, water toy, piano, ঠিক আছে, এই মানে টুলস, তারপরে কি বলতাম মানে বারবি, অরিজিনাল বারবি, জি বারবি, ঠিক আছে, না তারপরে হচ্ছে ডল হাউস, হ্যাঁ এই যে ডল হাউস, মানে ভ্যারাইটিস আপনার টয় আছে, আপনি মানে বলে বলেছেন।
জি। আচ্ছা, এটা ওইগুলো kitchen set. আচ্ছা, এমন কিচ্ছু নাই যেটা আপনাদের কাছে নাই, এমন কোনো টয় নাই। আচ্ছা, এগুলো ডল হাউস,
তারপরে হচ্ছে হোম হোম মেকার ইয়া, যেমন মানে নতুন নতুন জিনিস দেখেন এগুলা
এগুলো তো খুবই নিউ।
মান হোম,
আচ্ছা, এগুলো কি কিচেন আইটেম?
এগুলো সবগুলো চলবে। বাচ্চারা ইউনিক জিনিস খুঁজতেছে, যেমন এগুলো ফ্রিজ, ফ্রিজটা চলবে, ওভেন, ওভেন চলবে, ঠিক আছে, যে সবগুলোই চলবে, ঠিক আছে।
জি, এগুলো চলে। আচ্ছা,
এই টাইপের যেমন এগুলো আছে সেলাই মেশিন, সেলাই মেশিন, তারপরে আছে এটাও সেলাই মেশিন, এটা যেন একদম রিয়েল টাইপের সেলাই মেশিন।
ওইটা কি সেলাই মেশিন? আচ্ছা, হ্যাঁ, খুবই রিয়েল রিয়েল মনে হইতাছে।
যেমন এটা আছে জুয়েলারি, জি এটা ডল হাউস, এটা আছে শপিং মার্কেট, এটা আছে হ্যালো কিটির ডল সেট, জি হ্যালো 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 কিটির হাউস, মানে এভরিথিং আমরা বাচ্চাদের কিন্তু এক জায়গাতে সবকিছু পাবে।
এটা জুয়েলারি বক্স। আচ্ছা, হ্যালো কিটি খুব খুবই ভাইরাল একটা Toys. আচ্ছা আচ্ছা, এখানে কিছু আমরা বিগ কিছু দেখতে পারতেছি, এগুলো কি?
বিক্রয়ের মধ্যে দেখেন এগুলা, যেমন এগুলা আছে দেখেন বারবির মধ্যে বারবি সেট গুলা, জি জি এগুলা আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের যমুনা ফিউচার পার্কে আমাদের সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কেনাকাটা করতে পারবেন toy house dot dot com dot B D, ওইখানে নক করলে আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, যারা পুরো বারবি সেট এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
তো আপনারা আমাদের ইয়ার ইয়ার ভিডিওর নিচে কিন্তু আপনারা দিয়ে দিব আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা।
জি। আর শুনলাম আমাদের চ্যানেল নাম বললে নাকি আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আর ও আপনাদের চ্যানেলের নাম বললে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর আমাদের ইয়াতেও ওয়েবসাইটেও কেনাকাটা করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা সীমিত সময়ের জন্য এক মাস থাকবে।
হ্যাঁ, তো গাইস দেরি না করে অবশ্যই আসবেন এখানে।
তো
আর আপনাদের শপে এস না আসলে তো আর কোয়ালিটি বুঝতে পারবেন না, তো অবশ্যই আসতে হবে, আপনার দেখতে হবে, এন্ড বাকিটা আপনার অবশ্যই পছন্দ হবে, কারণ এখানে খুব গুড কোয়ালিটি আছে এবং ইউনিক ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি যা বাংলাদেশে পাওয়া।
না।